হ্যালো গাইস, নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Tech in Bengali YouTube channel. Guys, যেমন কালকে আমি আপডেট দিয়েছিলাম যে 14ই নভেম্বর থেকে যে ম্যাচটি হবে কলকাতা ইডেন গার্ডেনে, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচের টিকিট আজকে দুপুর 12টা থেকে district অ্যাপে লাইভ হচ্ছে। District অ্যাপ বাই জোম্যাটো বা district ওয়েবসাইটে গিয়ে তুমি বুকিং করতে পারো। District অ্যাপে গেলে তুমি কিন্তু দেখতে পেয়ে যাবে এখন ticket live হয়নি এবং মেবি 10-15 মিনিট আগে টিকিট শো করবে, তোমরা district অ্যাপ থেকে বুকিং করতে পারবে। টিকিটের রেট শুরু হচ্ছে, দেখো মিনিমাম যে বলেছিলাম 60 টাকা থেকে, 60 টাকা থেকেই শুরু হচ্ছে, যেটা হচ্ছে মিনিমাম টিকিটের রেট 300 টাকা পুরো 5 দিনের। এবং তুমি পুরো 5 দিনের সিজন টিকিটও বুকিং করতে পারো বা তুমি পার ডে হিসাবে 60 টাকা 60 টাকা করেও বুকিং করতে পারো। খুবই কম টাকা টিকিটের রেট, 300 টাকা, 750 টাকা, 1000 টাকা এবং 1250 টাকা। এবং এই সব যে টিকিটগুলো দেখছো এগুলো পুরো 5 দিনের টিকিট দেখাচ্ছে। এবার তুমি পার ডে হিসেবে ডিভাইডেড করে টিকিট বুকিং করতে পারো। ধরো ফার্স্ট দিন, সেকেন্ড দিন, থার্ড দিন, এভাবে কিন্তু যে টিকিটের রেট আসবে তুমি ডিভাইডেড করে এখানে কিন্তু টিকিট বুকিং করতে পারবে district অ্যাপ থেকে। যেমন 300 টাকার টিকিট 60 টাকা থেকে শুরু হবে। তুমি যে কোনো দিনের টিকিট, একদিন বা দুদিনের টিকিট বা পুরো 5 দিনের টিকিট বুকিং করতে পারবে district অ্যাপ থেকে। এরপরে টিকিট তোমাকে ফিজিক্যাল টিকিট মেবি কালেক্ট করতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে, ওটা আমি আপডেট করে দেবো। ডেলিভারি হবে না পিক আপ হবে, মেবি পিক আপই হবে। তারপরে অফলাইন সেলও শুরু হবে, আমি সব কিছু আপডেট দিয়ে দেবো এই চ্যানেলে। অবশ্যই তুমি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার টেক ইন হিন্দি 11 চ্যানেলে আমি লাইভ আসবো, তুমি ওখানে গিয়ে অবশ্যই তুমি আজকে জয়েন হবে। টিকিট আসার 15 মিনিট বা 10 মিনিট আগে আমি কিন্তু লাইভ এসে যাবো টেক ইন হিন্দি 11 চ্যানেলে, ওখানে গিয়ে অবশ্যই তুমি কিন্তু জয়েন হবে।